দর্শক, এই ভিডিওটি দেখলে আপনি স্বীকার করবেন আসলে কত কম খরচে আপনি কক্সবাজার ঘুরে খেয়ে দেয়ে আবার বাসায় ফিরতে পারবেন।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
কক্সবাজার গেলে আমাদের সবারই শখ থাকে একটু মেরিন ড্রাইভে ঘুরে আসার, কারণ এক পাশে পাহাড়, এক পাশে সমুদ্রের যে চমৎকার দৃশ্য, সেটা মেরিন ড্রাইভে গিয়ে যারা গিয়েছে তারাই বুঝতে পারে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। না না না, ছেড়ে দেব না।
মেরিন ড্রাইভে গেলে অযথা পুরা ড্রাইভ ঘোরার চিন্তা কখনোই করবেন না। বড় জোর আপনি ইনানী বিচ পর্যন্ত যাবেন, কারণ এর বেশি গেলে শুধু আপনি একই দৃশ্য দেখবেন এবং বোর হয়ে যাবেন। ইনানী বিচ যাওয়ার আগেই আপনি ডান দিকে খেয়াল করে দেখবেন অনেকগুলো পানসি নৌকা রাখা থাকে, আপনি ইচ্ছে করলে সেখানেও নেমে যেতে পারেন।
কুলে কুলে
এবার আপনাদেরকে জানাবো মেরিন ড্রাইভে যাত্রাপথেই আপনারা ইচ্ছা করলে কোথায় দুপুরে লাঞ্চ করতে পারেন। এত কম খরচে লাঞ্চ করার সুবিধা কক্সবাজারে আর একটিও নেই।
কুলে কুলে মাগো পায়ে রাঙা ধুলি।
কক্সবাজারের মতো জায়গায় মাত্র 250 টাকায় আপনি দুপুরে লাঞ্চ করতে পারবেন এই রেস্টুরেন্টে। পাবেন আনলিমিটেড রাইস, ডাল, সালাদ এবং 2 রকমের ভর্তা।
নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে
সোনালী মুরগি দিয়ে যদি আপনি ভাত খেতে চান মাত্র 200 টাকা।
চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না, যেতে দেব না।
ভালো পরিমাণ গরুর মাংস দিয়ে আপনি খাবেন মাত্র 250 টাকায়।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ
চিকেন, তারপর টার্কি ছিল, বাট আমার পছন্দ হলো বিফ।
মাঝারে রাখিব,
কবুতর দিয়ে আপনি এখানে খেতে পারবেন মাত্র 300 টাকায়। আর প্রত্যেকটি আইটেমের সাথে কিন্তু ভর্তা, ভাত এবং আনলিমিটেড ডাল ফ্রি। আপনি ইচ্ছা করলে কোয়েল পাখি দিয়েও এখানে খেতে পারেন মাত্র 250 টাকায়। আর প্রথমে বলেছি প্রতিটা আইটেমের সঙ্গে কিন্তু দুইটা ভর্তা, আনলিমিটেড রাইস এবং ডাল ফ্রি। আপনি খাওয়ার পর ইচ্ছা করলে এই রেস্টুরেন্টের পিছনে আপনি রেস্ট করতে পারবেন এবং এখানে পরিবেশ দেখে আপনি অবাক হয়ে যাবেন।
রাখবো, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব,
রেস্টুরেন্টের পিছনে থারি থারি চেয়ার টেবিল সাজানো আছে, যারা ইচ্ছা করে তারা এখানে বসে সময় কাটাতে পারে।
মাঝে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে
আর যারা রাত্রি যাপন করতে চান তাদের জন্য আমি দেখাচ্ছি
দেব না।
তোমায়
পাহাড় ঘেঁষা এমন চমৎকার কটেজ এবং রেস্টুরেন্ট কক্সবাজারে আর দেখিনি।
রাখিব, ছেড়ে দেব না।
যারা রাত্রি যাপন করতে চান কক্সবাজারে তাদের জন্য নিঃসন্দেহে একটি চমৎকার জায়গা।
কক্সবাজারের যে কোনো 5 স্টার হোটেলের চাইতে আধুনিক এই রিসোর্টের ভিতরের অংশ। সবচাইতে বড় কথা, এই রিসোর্টের পরিবেশ আপনাকে মুগ্ধ করবেই। এবার আপনাদেরকে দেখাবো রিসোর্টের ভিতরের অংশ, যেখানে আপনি রাত যাপন করতে চান।
ছেড়ে দেব না, ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না।
প্রতিটি কটেজের বারান্দার পরিবেশ এত সুন্দর, মনে হচ্ছে না যেন এটা একটা বাংলাদেশ।
তোমায় বক্ষ মাঝে রাখবো,
ভিতরে ডেকোরেশন দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। তিনজন অনায়াসে এই খাটে আপনারা শুতে পারবেন। সাগর থেকে এসে আপনি ঠান্ডা জল অথবা গরম জল এখানে গোসল করতে পারবেন।
কুলে কুলে যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা,
আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু ভিতরের পরিবেশ এত সুন্দর, আরিয়ান বিছানা থেকে উঠতেই চাচ্ছে না।
মাগো পায়ে রাঙা ধুলি, ওরে পাগল মন,
এবার আপনাদেরকে জানিয়ে দিব ঠিকানা। মেরিন ড্রাইভ যাওয়ার সময় হাতের ডান পাশে জায়গাটির নাম পিছন দ্বীপ,
ওরে নয়নেতে
রাবিতা রামু, কক্সবাজার। যে কাউকেই অ্যাঞ্জেল রেস্টুরেন্ট অ্যান্ড রিসোর্টের নাম বললেই আপনাকে দেখিয়ে দিবে।
চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখ,
রিসোর্টের প্রবেশ মুখেই কিন্তু প্রতিদিনের মেনু এবং দাম দেওয়া থাকে। কোনোটাই আপনার কক্সবাজারের যে কোনো ভালো রেস্টুরেন্টের চাইতে বেশি হবে না।
ছেড়ে দেব না।
তো যারা মেরিন ড্রাইভে যাবেন অল্প খরচে ভালো খাওয়া দাওয়া করতে অবশ্যই এখানে একবার ঢু মারবেন।